হক মাওলা, ইকড়ি বিকড়ি আন্তি তান্ত্রিক শ্বাস। হক মাওলা। আয় আয় মৎস্য, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা বন বন করে রে মশা বন।
ওরে মিংসে, তুমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছো? আমার বাপের বাড়িতে আমার যে গালে ভাতের সময় যে ছাগল দিল, সেই ছাগল হারিয়ে গেছে। তুমি ছাগল খোঁজা বাদ দিয়ে এই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছো। ওরে শালার মিংসে, আমার ওই ছাগল খুঁজে তাইতে বাড়ি আসবি, আর না হলে আমার এই ভটি এই ডাবের কাঠির ভরিয়ে আর তোর পিঠ কিন্তু থাকবে না। শিগগির যা গে আমার ছাগল খুঁজে আনাগে, নাহলে কিন্তু আমি তোর আজকে ভাত তো দেবো না। আর তোর কিন্তু রাতে কিন্তু এই ডাবের কাঠির এই ভরি দিয়ে পিটাবো, তোর পিটি লাগবে পাশায় লাগবে, কারোর দেখাতে পারবি না। বোর মায়ের দুনিয়ার বাইর দূরও আমার সামনে থেকে ছাগল খুঁজে আন।
সের ভয়তে বাইরে এসে দাঁড়িয়ে থাকলাম, সেই ভয় বললাতেই খাতি হইলো। ছাগল এই রাত দুপুরবেলা আমি কনে পাবো ছাগল? তুমি এই দুপুরে সকাল এ করতে পারো নি, বেঁধে ঠিক পারো নি বাড়ি, এই রাত দুপুরবেলা এখন কনে যাবো আমি?
তোফাজ্জল মুকাররম আগারামের সাথে গিয়ে তুমি সারাদিন তাস খেলেছো, ওরা কি তোমার হে হয় যে তুমি এই সংসারে ছাগলটা হারিয়ে গেছে সবালকে খুঁজে গিয়েছে তুমি পাওনি? শিগগির যা, নাই তোর কিন্তু আমি বাইর দিস বলে মান সম্মান বাঁচা। শিগগির
রাত দুপুরে এই বাগানে যেতে হবে আমার একা বলতেছো?
যা, আমার সামনে তো দূর হ, পোড়া মুখো আমার সামনে তো দূর হ। আর আমি এই ভড়ির কাঠি ঘষি তোলাম ঘরে, তুই ছাগল না নেবে।
এক বাপের বাড়িতে ছাগল নিয়ে জ্বালিয়ে খিল যে, মানে রাত দুপুরবেলা আমি এখন এই অন্ধকারে যাই কেমন যাই দেখি। ছাগলটা যে কই পাবানি, রাত দুপুর বেলাতেও জ্বালিয়ে মরল। এখন এই ছাগল রাত্রি কনে যে পাবানি, এই সে পাগলটা না। এই তুই তো সারাদিন এই আগান বাগানে ঘুরে ঘুরে বেড়াস, তা ওই ছাগল টাগল দেখিল না? একটা কালো ছাগল, এরম কালো ছাগল বল।
কালো ছাগল দেখলাম ওই মব্বদের বাগানে, দেখি কুকুর টুকুর রয়েছে, ভেবা ভেবা করতেছে।
এই কাজের পোঙা ওই রে সেই ইয়ের বাগানে তখন তো ভূত টুত থাকে। ওখান তো একবার গেলাম, তা আমার জ্বর এলো, 3 দিন আমি ঘুমাতে পারিনি। আমার ওই এবারও তো মরলাম দেখেছি।
তুই দেখিস তো?
আমি দেখেছি সঠিক কুকুর দেখতে তো তার পাশে পাশে।
এই কাজের পোঙা মেরেস। তা তুই তা দেখি আমি দেখতিস যাবো কি যাবো না। সেই ভূতির রাজা পাগল, সেই পাগলটাই ভয় পাচ্ছে ভূতির জ্বালা, আর আমি এই রাত্রি যাবো? এখন ভূত আগে না বউ আগে? বউ তো আগে, বাড়ির না গেলি তো খ্যাস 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 করবেন। তা যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যাই তো জীবন শেষ।
Kenapa tak tidur lagi, ha?
আল্লাহ গো, সেই ছাগল ধরতে ধরতে তো মনে করো যে চলে আসলাম সেই ভয়ঙ্কর বাগানে। ছাগল না নিয়ে তো বাড়ি যাবো না, শ্বশুর বাড়িতে যৌতুক নেওয়া ছাগল। আজকে তো মনে হয় আমি শেষ। আল্লাহ, আমার তো বাড়ি করতে কি করবো? আল্লাহ কি দেখলাম, আল্লাহ সেই সেই নাই, আল্লাহ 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 গো, আল্লাহ আল্লাহ দেখলাম না
Kenapa tak tidur lagi, ha?
আমার ছাগল দরকার। আল্লাহ বাড়ি যাবো। আল্লাহ গো, এই জঙ্গলে, এই গভীর জঙ্গলে কনে ছাগল পাবো? একবার তো মনে হয় কিছু একটা দেখলাম। ছাগল নেই তো বাড়ি যেতে হবে না, বউ তো বাড়ি থাকতে হবে না, ভূতের চেয়ে তো বউ ভয়ঙ্কর। যাই দেখি আর।
বাড়িতে কথা বলতে ঝামেলায়, রাস্তায় তো বেড়াইলে মুরব্বিকে জনতে কথা বলতে পারি নে। তা বাগানের দিক যাই দেখি, নিরিবিলি একটু কথা বলি সাদিয়ার সাথে। সাদিয়া দেখছি ফোন দিচ্ছে, নেটও ভালো পাচ্ছে। হ্যালো সাদিয়া, কেমন আছো? অনেকদিন পরে কথা হচ্ছে তোমার সাথে। আচ্ছা, ভালো আছো? হুম।
ও মা গো, কি যেন দেখলাম, আমার চোখের ভুল মনে হয়। না তো কিছু দেখলাম না তো। ও বাবা, বুকটা ধরফর ধরফর করতে কোথাও বলার দরকার নেই, বাড়ির দিক যাই দেখি, বাড়ির দিক গিয়ে দেখি সাদা বেনা যায় কি যেন দেখলাম, চোখের কি নেচতেছে। আল্লাহ, চালের ওপরে যেন কি যেন দেখলাম। আল্লাহ, চাল চাল ঠিক আছে, এই তো চাল ঠিক আছে দেখতেছি। ও সাদা বেনা কি দেখা যায়? ও ও বাবা, বাবা গো, গা হাত পা গেছে গো, এ কেটা কোনে আছে বাজারে? ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা বাঁচা।
এই সেই ফটিক না, ওখানে ফটিক কেকতে কেন ভাইতে ফটিক বসে রয়েছে। ছাগল খোঁজা আগে দেখি ওর কি হয়ে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও তুই আবার কেডা?
আমি কাশেম, কাশেম।
ও কাশেম, হাও সাদা ফেনা কি দেখলাম। ও বাবা, ও বাবা, এখন গা বরফ হয়ে গেছে আমার।
সেই ভূত নাই, আমি যে ভূত দেখলাম। আমার তো ছাগল খুঁজে দেবে, ছাগল না নেওয়ার গেলে তো বউ আজকে আমার থাকতে দেবে না। এর সাথে বলা যাবে না যে ভূত আছে। আমি একটু সাহস নেই। আরে কি বলিস তুই?
ও বাবা,
আরে ভূত বলে কিছু আছে? তুই শুনিলি ভূত বলে কিছু আছে? আরে ভূত আমার পকেটে 3টে 4টে করে আমি রাখি, জানি না।
এই তাহলে আমি একটু বুকে সাহস পাইছি, সাহস পাইছি বুকে, সাহস পাইছি আমি,
ভূত না, ও তোর মনের ভয়, মনের ভয়। আরে কি বলিস তুই? ভূত বলে দুনিয়াতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
বুকে একটু বল পাইছি।
ও তো টান, তাহলে ওই ছাগলটা খুঁজি আর দুজন একসাথে যাই। আর ভয় করি নে, আমি আসি না, আমি কাশেম আসি।
ও তাহলে চল।
ভয় পাই নে, ভয় পাইস নে। এই এই না, এই পথে, এই পথে।
বন্ধু আয় আয় আয়, তুই ভয় পাস নে, ভূত আমি পকেটে রাখি, পকেটে রাখি।
দেখি আমি সাহস পাইছি।
হ্যাঁ ওই না কালো কিছু একটা দেখা যাচ্ছে, দেখতে পাইছি?
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
ওই মানে আমার সেই শ্বশুর বাড়ির ছাগল, আমি মানে ছাগল পেয়ে গেছি। তুই তাহলে এখানে দাঁড়া, আমি ওই ছাগলটা ধরে নিয়েছি, দেখি ও কত বড় সাহস, সে বাগান পর্যন্ত চলে গিয়ে।
যা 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 যা।
থাকিস, ভয় পাই না জান, আমি আসি।
আচ্ছা আচ্ছা, সাহস পাইছি।
এই যে আমার সেই ছাগলের ল্যাজ দেখা যাচ্ছে, শালা ছাগল তুই আমার আজকে খুব জ্বালাইছি, তা আয় বাড়ি আয়। কি হইলো? ছাগলের রং এরম কেন, আলকাতরার মতন, আবার তেলসা তেলসা লিখ দিয়ে।
কি জানো পড়লো জানো শব্দ এসে, কাশেম না? দেখি দিন গে। ও কাশেম, ও কাশেম, তোর কি হয়েছে কাশেম? ও কাশেম, ও কাশেম, কোথা বলতি তোর কি হয়েছে? চোখ মুখের হয়ে গেছে কেন? ছাগল পাইছি? ও কাশেম, তুই আমার সাহস দিলি, তুই কিছু পড়িয়ে এখন কি হবে বল? এ সর। ও মা গো।
গিলি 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 গিলি। আয় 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 মৎস্য, চলে আয় চলে আয় চলে আয়। আয়, চলে আয় চলে আয়। এই মৎস্য, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার কাছে আয়, আমি তোকে হাসিল করছি।